कितने दिन तक Rohit Sharma को छोड़ दिया जाएगा? 2, 5, 10, 20 में आउट हो जाते हैं। उसको ना टीम में जगह मिलना चाहिए, ना अधिनायक रहना चाहिए। हाँ, वो कुछ नहीं केयर करता, शुद्ध केवल ये लोग एडवर्टाइजमेंट में मॉडल बनते हैं, कोई खेल में मॉडल नहीं बनते।
চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডকে উড়িয়ে দিল রোহিত ব্রিগেড। চ্যাম্পিয়ন হলো টিম ইন্ডিয়া। মরু শহরে রুদ্ধশ্বাস জয় পেল টিম ইন্ডিয়া।
হঠাৎ অসুস্থ সৌগত রায়, তাকে দিল্লির হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংসদেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তৃণমূল সাংসদ সৌগত রায়। রাম মনোহর লোহিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে তৃণমূল সাংসদকে।
সৌগত রায় ফিজিক্স পড়াতে গেছেন, ফিজিক্স আমি ভুলে গেছি। আজকে অবশ্যই আনন্দের দিন, আমরা আনন্দ করতে চাই।
কিন্তু আমার মনে হয়েছিল যদি এটা বলি সবাই মিলে তাহলে উনি ভালো খেলবেন।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
যদি আমি আরো খুশি হতাম Rohit Sharma যদি সেঞ্চুরি করতো।
মানে you lost your heads, you should see psychiatrist. Just understand যে তোমার মাথাটা আজকে সুস্থ আছে কিনা, না সম্পূর্ণ লাট হয়ে গেছে তোমার মাথা।